নমস্কার, আজ আমরা আলোচনা করব হার্টের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা সচরাচর আমরা শুনে থাকি যে ক্যালসিফিকেশন। ক্যালসিফিকেশন অর্থাৎ ক্যালসিয়াম জমা হয়েছে। ক্যালসিয়াম কিন্তু আমাদের শরীরের বিভিন্ন জায়গাতেই কাজে লাগে। সুতরাং ক্যালসিয়ামের কিন্তু আমরা ছোটোবেলার থেকেই পড়ে এসেছি যে বোন স্ট্রেংথ বা আমাদের যে বোন হেলথ, সেই বোন হেলথে ক্যালসিয়ামের কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট রোল আছে। তাহলে আজকে আমরা বা আমি কার্ডিওলজিস্ট হয়ে ক্যালসিয়াম নিয়ে আলোচনা করছি কেন? অনেক ক্ষেত্রে শুনে থাকবেন যে আমাদের করোনারি আর্টারির মধ্যে অর্থাৎ হার্টের শিরার মধ্যে ক্যালসিয়াম জমেছে এবং আপনার কার্ডিওলজিস্ট বা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট বলেছেন যে আপনার ক্ষেত্রে স্টেন্টিং একটুখানি কমপ্লেক্স প্রসিজার হবে, হয়তো তার জন্য কিছু কিছু এক্সট্রা হার্ডওয়্যার কিংবা নতুন কিছু জিনিসের জন্য আপনাকে বলে রেখেছেন যে আপনার অ্যাঞ্জিওপ্লাস্টি করবার সময় কিন্তু স্বাভাবিক অ্যাঞ্জিওপ্লাস্টির থেকে আমাদের কিছু নতুন জিনিসপত্র লাগবে আপনার ক্যালসিয়াম ট্রিটমেন্টের জন্য বা ক্যালসিয়াম মডিফিকেশনের জন্য। তাহলে আজ আমরা জেনে নিই যে কার্ডিয়াক ক্যালসিফিকেশন বা করোনারি আর্টারি ক্যালসিফিকেশন কি, তার জন্য কি ক্ষতি হতে পারে আমাদের, এবং সেটাকে ঠিক করতে গেলে আমাদের খুব ছোট্ট করে বলতে গেলে কি কি জিনিসপত্র দরকার। নমস্কার, আমি doctor Debapriya Mondal, consultant interventional cardiologist, Medica super speciality hospital. সুতরাং নাম্বার 1 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে করোনারি আর্টারি ক্যালসিফিকেশন একটা ক্রনিক জিনিস। ক্রনিক বলতে আমরা বুঝি যেটা বহু বছর ধরে হয়ে আসছে, এবং কাদের হবে, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে কিংবা যাদের ডায়ালিসিস হয় অর্থাৎ কিডনির সমস্যা আছে কিংবা আনকন্ট্রোলড ওয়েতে সুগার আছে। খুব সিম্পলভাবে বলতে গেলে বহুদিন ধরে যারা হার্টের একটা অসুখে ব্যথায় ভুগছেন তাদের আমরা যখন করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করি 30% ক্ষেত্রে অর্থাৎ 10 জনের মধ্যে 3 জনের কিন্তু আমরা এক্সটেন্সিভ করোনারি আর্টারি ক্যালসিয়াম পাই। এই ক্যালসিয়ামটা পাওয়ার আমাদের সিগনিফিকেন্স কি? সিগনিফিকেন্স হচ্ছে ক্যালসিয়াম থাকলে যেসব ক্ষেত্রে আমাদের নর্মাল বেলুন বা ক্যাথেটার বা স্টেন্ট ইউজ হয়, আমাদের ক্যালসিয়াম থাকলে কিন্তু আগে ক্যালসিয়ামটাকে ভেঙে নিতে হয়, অর্থাৎ ক্যালসিয়াম ডিবাল্কিং করতে হয়। এবং ক্যালসিয়াম ডিবাল্কিং বা ক্যালসিয়াম মডিফিকেশান যদি ঠিকঠাকভাবে না করা হয়, অর্থাৎ অ্যাঞ্জিওপ্লাস্টি করার আগে, স্টেন্ট বসানোর আগে যদি আপনার ক্যালসিয়ামটাকে আমি মডিফিকেশান না করে নিই, তাহলে কিন্তু অ্যাঞ্জিওপ্লাস্টি করবার পরের রেজাল্ট অতটা ভালো হবে না। সুতরাং সেক্ষেত্রে আমাদেরকে স্পেসিফিকভাবে কিছু কিছু স্পেশাল বেলুন, স্পেশাল হার্ডওয়্যারকে ইউজ করে আমাদের ক্যালসিয়ামটাকে ভেঙে নিতে হয়।
এবং ক্যালসিয়ামকে ভাঙবার আগে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে এক ধরনের ক্যামেরা বা ইন্ট্রাভাস্কুলার আলট্রাসাউন্ড বা OCT দিয়ে আমরা আগে বুঝি যে ক্যালসিয়াম কত দূর আছে, কতটা থিকনেস ক্যালসিয়ামের, এবং ক্যালসিয়াম আমাদের ভাঙতে গেলে কী ধরনের টুল বা কী ধরনের জিনিসপত্র আমাদের লাগতে পারে। সুতরাং ক্যালসিয়াম ভাঙবার জন্য আমাদের কাছে দু তিন রকমের কিন্তু উপায় আছে। এক ধরনের উপায় হচ্ছে খুব হাই প্রেশার বেলুনকে ফোলানো, যেগুলোকে আমরা বলি non compliant balloon inflation. Second হচ্ছে কিছু স্পেশাল বেলুন আছে, যেমন OPN balloon, সেই OPN দিয়েও আমরা ক্যালসিয়ামকে মডিফাই করতে পারি। এর থেকেও যদি খারাপ ক্যালসিয়াম হয়, অর্থাৎ পুরো 360 ডিগ্রি বা মোর দ্যান 270 ডিগ্রি ক্যালসিয়াম থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা কাটিং বেলুন বা স্কোরিং বেলুন ইউজ করতে পারি, যেগুলো আলাদা আলাদা বেলুন। এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে এই সব স্পেশাল বেলুনের দ্বারা আমরা আগে ক্যালসিয়ামটাকে ভেঙে নিই। এবং সিভিয়ার ক্যালসিফিকেশন থাকলে, অর্থাৎ 360 ডিগ্রি ক্যালসিফিকেশন থাকলে, ডেন্স ক্যালসিফিকেশন থাকলে, তার থিকনেস যদি 2 মিলিমিটারের বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা রোটাবলেশন বা অরবাইটাল অ্যাথেরেক্টমি ইউজ করে থাকি। সুতরাং ক্যালসিয়াম মডিফিকেশন করবার পরে বাকি প্রসেসটা কিন্তু সিম্পল। সেই বাকি প্রসেসটা আপনাকে দেখে সেটাকে ডিসিশন নিতে হবে যে আপনি কিভাবে সেটাকে এগোতে চান। এটা গেল ক্যালসিফিকেশন করোনারি আর্টারি। অনেক ক্ষেত্রে আমরা দেখি সিটি স্ক্যানেও লেখা থাকে করোনারি আর্টারি ক্যালসিয়াম। সেইখানকার করোনারি আর্টারি ক্যালসিয়ামটা কী জিনিস? করোনারি আর্টারি ক্যালসিয়াম হচ্ছে আপনার শিরার মধ্যে কতটা ক্যালসিয়াম জমেছে, তার একটা ইউনিট আছে যেটাকে আমরা অ্যাগাটস্টেন ইউনিট বলি, এবং সেই ইউনিটের মেজারমেন্টের ওপরে ডিপেন্ড করে আপনার future risk of heart attack বা আপনার হার্টের কোনো সমস্যা দেখা দেবে কিনা সেটা দেখে বোঝা যায়। সুতরাং আমরা যাদের করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর 0-র বেশি থাকে, এবং 0-র বেশি বলতে 0 থেকে 100, 100 থেকে 400 বা 400-র বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা রিস্ক স্ট্র্যাটিফিকেশনটা সেইভাবেই করে থাকি। সুতরাং আজ খুব সংক্ষেপে বলতে গেলে করোনারি আর্টারি ক্যালসিয়ামের রোল হচ্ছে যেখানে আমরা চাইছি জানতে যে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক কতটা, আপনি হার্ট অ্যাটাক আপনার হতে পারে কি না। স্পেসিফিক্যালি যদি আপনার কোনো রিস্ক ফ্যাক্টর থেকে থাকে, সেক্ষেত্রে coronary artery calcium is a very important tool. এবং সেকেন্ডলি, ক্যালসিফিকেশন যদি আপনার আর্টারিতে থেকে থাকে, সেক্ষেত্রে আপনার angioplasty will be more complex than usual, এবং সেক্ষেত্রে আপনার কিছু স্পেশাল টুলস বা হার্ডওয়্যারের নেসেসিটি আছে। আশা করি ক্যালসিফিকেশন সম্বন্ধে শুনে আপনাদের অনেকটা ধারণা ক্লিয়ার হয়েছে। এরপরও যদি কিছু প্রশ্ন থাকে সরাসরি আমাকে যোগাযোগ করতে পারেন। Thank you.